ত্বকের যত্ন এবং।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের অংশগ্রহণে মনের খবর টিভি এর পর্দায় সরাসরি সম্প্রচারিত হচ্ছে স্বাস্থ্য বিষয়ক আলোচনা অনুষ্ঠান মৃন্ময়ী, সুন্দর চর্ম ভেতর বাহির। আজকে পুরো অনুষ্ঠানটিতে আপনাদের সঙ্গে থাকবো আমি সাবিকুন নাহার, এমবিবিএস শিক্ষার্থী, পপুলার মেডিকেল কলেজ, ঢাকা। দর্শক, আমাদের সঙ্গে বিশেষজ্ঞ বিশেষ অতিথি হিসেবে প্রতিবারের মতনই এবারও উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ শওকত হায়দার, অ্যালার্জি, চর্ম, যৌনরোগ এবং লেজার ও কসমেটিক সার্জন বিশেষজ্ঞ, প্রাক্তন dermatology consultant, United Medical College, Dhaka. স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটিতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারকে অসংখ্য ধন্যবাদ স্যারের ব্যস্ততম সময় থেকে আমাদের আমাদের দর্শকদের সময় দেওয়ার জন্য। এবং দর্শক, আপনাদের সকলকে মাহে রমজানের অশেষ শুভেচ্ছা। আহ আজকে আহ রমজান মাসে এমন একটি দিনে আপনারা আমাদের সঙ্গে আহ লাইভ স্ট্রিমিং এই প্রোগ্রামটিতে সরাসরি সরাসরি সংযুক্ত হয়েছেন দেখে আমরা সকলেই আপনাকে আপনার কাছে অনেক আহ অনুগত এবং আশা করছি আজকে পুরো অনুষ্ঠানটি আর পুরো অনুষ্ঠানটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এবং দর্শক, আমরা আজকে কথা বলবো গরমের চর্মরোগ নিয়ে, কি কি সমস্যা হতে পারে বা গরমে কি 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 করলে আমাদের আসলে ত্বকটি ভালো থাকবে তা নিয়ে আমরা আজকে পুরো অনুষ্ঠানটিতে আলোচনা করব। আজকে অনুষ্ঠানটির টপিকটি আবারও বলে দিচ্ছি, গরমে ত্বকের। দেরি না করে শুরু করছি আজকে অনুষ্ঠান অনুষ্ঠানটি প্রশ্নোত্তর পর্ব।
রাখতে রাখেন।
দর্শক, আহ আমাদের কমেন্ট সেকশন কিন্তু আপনাদের জন্য সর্ব সবসময় উন্মুক্ত করে রাখা হয়েছে। আপনারা আপনাদের প্রশ্নগুলো, আপনাদের জিজ্ঞাসাগুলো আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের কাছে দিতে পারেন। স্যারের কাছে প্রথমেই প্রশ্ন যে স্যার, আসলে বিভিন্ন ঋতুতে ত্বকের যত্ন কেন বিভিন্ন রকম?
গরমে ত্বকের যত্ন, গরমে ত্বকের যত্ন।
স্যার, বিভিন্ন ঋতুতে ত্বকের যত্ন কেন বিভিন্ন রকম?
আরেকবার না, একটু প্রশ্নটা আরেকবার একটু। ও
স্যার, প্রশ্নটি হচ্ছে স্যার, বিভিন্ন ঋতুতে আমাদের ত্বকের, জি স্যার, বিভিন্ন ঋতুতে আমাদের আসলে ত্বকের যত্ন।
ও প্রশ্নটা আরেকবার। সাউন্ডটা সাউন্ডটা ক্লিয়ার। হ্যাঁ, না, গরম গ্রীষ্ম ক্লিয়ার বোঝাচ্ছে না, ক্লিয়ারটা আসছে না।
স্যার কি শুনতে পাচ্ছেন? স্যার, প্রশ্নটি হচ্ছে আহ বিভিন্ন ঋতুতে আমাদের ত্বকের যত্ন বিভিন্ন রকম কেন?
হুম।
হ্যাঁ, আমাদের বিভিন্ন রকম সে গরমকালে তো আ আমরা আগে আলাপ করেছি গত প্রোগ্রামে যে গরমকালে বেশি ঘাম হয়, শরীর ভেজা থাকে, ঘাম আর শরীর যখন আ ভেজা থাকে ত্বকের বিভিন্ন জায়গায় ফাঙ্গাল ইনফেকশন দেখা যায় এবং আ সেখানে ফাঙ্গাল ইনফেকশন যেমন যেমন ছত্রাক রোগ যেমন দাউদ, ছুলি, ক্যান্ডিস বেশি পরিলক্ষিত হয়, যা আ ত্বকের মূলত আ বাইরের অংশে আক্রমণ হয় এবং স্যাঁতসেঁতে নোংরা ঘর্মাক্ত দিয়ে এটা বেশি দেখা যায়।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদেরকে বললেন যে গরমকালে আসলে কি কি সমস্যার মুখোমুখি হতে পারে একজন রোগী। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন যে স্যার আসলে গ্রীষ্মকালে পেশেন্টরা আপনাদের কাছে কি কি সমস্যা নিয়ে বেশি আসে?
গ্রীষ্মকালে আ বিভিন্ন প্রবলেম তো আছেই। আ এখন বেশি আমার দেখি দেখছি যেটা হলো ফাঙ্গাল ইনফেকশন খুব বেশি ইচিং হচ্ছে, প্রচন্ড ইচিং, যেগুলো বারবার রিকার করতেছে। আর ত্বকের ফাঙ্গাল ইনফেকশন তো এমনি আছেই, যেগুলো খুব বেশি রিকার করে। বর্তমানে রিকার করার কারণটা হলো যে আমরা সবসময় কিছুটা ইচিং থাকলেই আমরা স্টেরয়েড মিশ্রিত ক্রিম ব্যবহার করে থাকি, যেটা ত্বকের এই জন্য এটা রিইনফেকশনটা বেশি হয়, যেখানে ত্বকের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে এটা বারবার রিইনফেকশন হয়। তো সো আমরা যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন হয় বা দাউদ জাতীয় কিছু হয়, আমরা স্টেরয়েড মিশ্রিত ক্রিম ব্যবহার না করি। স্টেরয়েড মিশ্রিত ক্রিম ব্যবহার করলে এটা ত্বকের রোগ প্রতিরোধক ক্ষমতা কমে যায়। সো আমরা সাধারণত ডক্টরের শরণাপন্ন হয়ে আমরা এই ট্রিটমেন্টটা করলে ভালো হবে।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার যেমনটি বললেন যে আমাদের আসলে বুঝে ত্বকের যত্নটি নিতে হবে। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন আমার সেটিই ছিল যে আসলে আমাদের তো আসলে স্কিন টাইপ তিন রকমের, শুষ্ক, তৈলাক্ত এবং কম্বিনেশন স্কিন। স্যার এইভাবে আসলে কিভাবে ত্বকের যত্ন নিবে একজন, মানে সে কিভাবে ডিটেক্ট করবে তার ত্বকের অনুযায়ী তার যত্নটা কেমন হবে, যদি একটু দর্শকদের বলতেন।
স্যার, শুষ্ক ত্বকের জন্য তো আমরা সবসময় আহ, একটা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করা উচিত, ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত এবং ক্লিনজার ব্যবহার করা উচিত এবং ফেস ওয়াশ দিয়ে আমরা ক্লিনজার করবো যদি তারা আর অয়েলি স্কিন যাদের একনি প্রোন স্কিন, সেখানে স্যালিসাইলিক বেস ক্লিনজার ব্যবহার করা উচিত। তো সেভাবে আমাদেরকে ত্বকের যত্ন নিতে হবে এবং সানস্ক্রিন ব্যবহার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমরা ড্রাই স্কিন হয়, শুষ্ক স্কিন হয়, সেক্ষেত্রে আমরা ময়শ্চারাইজার ব্যবহার করবো, তারপর সানস্ক্রিন ব্যবহার করবো এবং এমনি যাদের নর্মাল স্কিন তাদের নর্মাল সানস্ক্রিন ব্যবহার করবো। এভাবে এবং সানস্ক্রিনটা সাধারণত রোদে যাওয়ার বিশ থেকে পঁচিশ মিনিট আগে ব্যবহার করবো এবং এটা এসপিএফ মিনিমাম থার্টি হওয়া উচিত এবং এটা ওয়াটার রেজিস্ট্যান্স হওয়া উচিত। সেভাবে আমরা সানস্ক্রিন ব্যবহার করবো এবং এভাবে ময়শ্চারাইজার ব্যবহার করবো। আর যদি অয়েলি স্কিন হয় সেক্ষেত্রে আমরা যদি একনি প্রোন স্কিন হয় সেক্ষেত্রে salicylic base face wash use করবো। আহ এভাবে আমাদের ত্বকের যত্নটা ঠিক করবো।
স্যারকে আবারও ধন্যবাদ। আহ, স্যার যেটি বললেন যে বিভিন্ন ত্বকের যত্ন কিন্তু বিভিন্ন রকম। স্যার তৈলাক্ত ত্বক কিন্তু আহ, নিজে একটি সমস্যা নিয়ে আমাদের কাছে অনেক পেশেন্টই আসে এই সমস্যাটি নিয়ে যে তাদের অয়েলি স্কিন। স্যার গরমকালে এই সমস্যাটি কিন্তু আমরা দেখছি যে বেড়েই যাচ্ছে। এরকম অয়েলি স্কিন যাদের, তাদের আসলে গরমকালে কি কি সমস্যা নিয়ে তারা আপনাদের কাছে আসেন বা কি কি সমস্যা নিয়ে তারা প্রেজেন্ট করেন, একটু যদি দর্শকদের বলতেন।
গরমকালে সাধারণত আহ, ত্বকের তো বিভিন্ন সমস্যা আছে, যেমন আহ, গরমকালে যে, আহ, আমি আগে বলেছি বেশি ঘাম হয়, সেখানে শরীর ভেজা থাকে, ঘামে ভেজা থাকলে ত্বকের ছত্রাক আহ, সমস্যা থাকে। এবার ছত্রাক চর্মরোগ যেমন আহ, দাউদ, ছুলি, ক্যান্ডিডিয়াসিস বেশি পরিলক্ষিত হয়। এটা সাধারণত ত্বকের বাইরের অংশে বেশি পরিলক্ষিত আক্রমণ করে এবং এটা স্যাঁতস্যাঁতে নোংরা এবং ঘর্মাক্ত দিয়ে সবচেয়ে বেশি দেখা যায়।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার তাইলে এই যে এতগুলো সমস্যা তৈলাক্ত স্কিনে, তারা আসলে কিভাবে তার তাদের ত্বকের যত্নটি নেবে এই গ্রীষ্মকালে?
আমরা আগে বলেছি যদি ত্বকে বেশি ঘেমে গেলে যাতে ঘাম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, সেদিকে আমাদের বাতাস থাকবে ঘরের মধ্যে, তবে ঢিলা ঢিলা জামা পরতে হবে, সুতি জাতীয় জামা পরতে হবে যাতে না বেশি না ঘামি। আর ঘেমে গেলে আমাদের বেশি প্রবলেমটা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে। আর এই এইভাবে ত্বকের যেগুলা প্রবলেম আছে বিভিন্ন রকম যাদের, এই জন্য তো ত্বকের ফাঙ্গাল ইনফেকশন যেসব হয় সেভাবে ট্রিটমেন্ট দিতে হবে। বাট বর্তমানে যে জিনিসটা বেশি পরিলক্ষিত হচ্ছে, যেটা আমরা আহ দাঁত হলে আমরা স্টেরয়েড মিশ্রিত ক্রিম ব্যবহার করছি, স্টেরয়েড মিশ্রিত ক্রিম যে ব্যবহার করলে একটা ত্বকের আহ, আহ, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, সেক্ষেত্রে এটা রিইনফেকশন বেশি হচ্ছে এবং এটা সহজে ত্বকের ফাঙ্গাল ইনফেকশনটা দূর হচ্ছে না।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্ট চলে এসেছে। সামাদ চৌধুরী কমেন্ট করেছেন, আহলান সাহলান মুবারক হে বিশেষজ্ঞ অতিথি ঘোষ। ধন্যবাদ সামাদ চৌধুরীকে, আপনাকেও আহ আমন্ত্রণ আমাদের অনুষ্ঠানটিতে। সামাদ চৌধুরী আহ লিখেছেন, রোদে পুড়ে যাওয়া ত্বক নিয়ে বিস্তারিত আলোচনা করার আন্তরিক আহ্বান জানাচ্ছি।
রোদে পুড়ে যাওয়ার ত্বক যেটা আমরা বেশি বাইরে যাই সেখানে আমার সানস্ক্রিনটা ঠিকমতো ব্যবহার করতে হবে, সে সানবার্নটা কম হবে। যারা রোদে যাওয়ার বিশ মিনিট আগে বা আধা ঘন্টা আগে সানস্ক্রিন ব্যবহার করতে হবে, তাহলে রোদে পড়বে না। আমাদের সেভাবে করতে হবে এবং সানবার্ন ক্ষেত্রে সেটা খুব খেয়াল করতে হবে। আমরা বাইরে যখন যাবো এটা আমার সানস্ক্রিনটা এটা বলছি তার বেরোনো বিশ থেকে আধা ঘন্টা আগে মাখতে হবে এবং এসপিএফ মিনিমাম থার্টি হওয়া উচিত, এর খেয়াল করতে হবে।
স্যারকে আবারও ধন্যবাদ। দেখতে পাচ্ছি সামাদ চৌধুরী আরেকটি প্রশ্ন করেছেন। ওনার প্রশ্নটি হচ্ছে, বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার কারণে যাদের ত্বক শুষ্কতা দেখা দেয় বা চেহারার মলিন এর প্রতিকার সম্পর্কে, মানে চেহারা যাদের মলিন হয়ে যাচ্ছে তাদের আসলে এই মলিনতা থেকে প্রতিকার সম্পর্কে কি স্টেপ নেওয়া যায় বা কি করা যায় সেটি নিয়ে উনি বিস্তারিত আলোচনা করার আন্তরিক আহ্বান জানাই।
সাধারণত ত্বক মলিন হওয়ার সম্ভাবনা থাকে বিভিন্ন কারণে। তাও আমাদের একটা কারণ আছে যে স্মোকিং বা ড্রাগ ড্রাগ অ্যাডিকশন যাদের থাকে এক্ষেত্রে ত্বকে মলিন হয়। তারপর যারা পানি কম খায়, যাদের ঘুম কম হয়, যারা অ্যাংজাইটি টেনশনে থাকে, সেক্ষেত্রে আমাদের এটা বেশি হয়। এছাড়া আমরা যারা ফল সবজি বা প্রোটিন জাতীয় খাদ্য কম খাই এবং মৌসুমী ফল যদি না খাই, সেক্ষেত্রে আমাদের প্রবলেম দেখা দেয়। ব্যালেন্স ডায়েট যদি না খাই সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে। এছাড়া আমাদের যদি সানস্ক্রিন ঠিকভাবে ব্যবহার না করি সেক্ষেত্রে এটা প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে বিভিন্ন যেগুলো আমাদের প্রবলেম ক্রিয়েট হয় সেগুলো আমাদের ডক্টর সন্ধান সেভাবে ট্রিটমেন্ট দিলে এটা একটা দূর হয়।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যারের কাছে পরবর্তী প্রশ্নটি যাবার আগে আমি সামাদ চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের সঙ্গে সংযুক্ত হবার জন্য। আশা করছি এভাবে আমাদের সঙ্গে থাকবেন, মনের খবর টিভির সঙ্গে থাকবেন। এবং দর্শক যারা অনুষ্ঠানটি দেখছেন সকলকে আবারও ধন্যবাদ জানাতে চাই। আহ আশা করছি অনুষ্ঠানটি শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনাদের মূল্যবান প্রশ্নগুলো, আপনাদের জিজ্ঞাসাগুলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করবেন। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন, স্যার সানস্ক্রিন নিয়ে একটি কথা বলেছিলেন। স্যার, সানস্ক্রিন কেন গরমকালে আমাদের লাগানো খুবই ইম্পর্টেন্ট?
আর সানস্ক্রিন গরমকালে লাগানোর পরে খুব জরুরি, কারণ এটা আমাদের বাইরে গেলে সান সানের রেতে আমাদের প্রবলেম হয় ত্বকের, এবং সেটা হলো সান বার্ন হতে পারে অথবা এটা বিভিন্ন রকম এলার্জি সৃষ্টি হয়, অথবা সান বার্ন হলে এটা বিভিন্ন রকম এটা হতে পারে। সানবার্নের প্রবলেমটা আসলে যেটা হয় সেটা হলো আমাদের স্কিনটা বার্ন করতে পারে বা এটা একটা ক্যান্সার আক্রান্ত সৃষ্টি হতে পারে বিভিন্ন রকম বিষয়ে। তাই সেদিকে খেয়াল করতে হবে। এবং ত্বকের এই যে বেগুনি রশ্মি থেকে রোধ করতে আমাদেরকে এই মানে আমাদের এই সানস্ক্রিনটা ব্যবহার করা খুব জরুরি। সানস্ক্রিন ব্যবহার করলে আমাদের এই ত্বকের যে আমাদের যে বার্নটা হচ্ছে সেই বার্ন থেকে আমরা এটা রোধ করতে পারি। এবং এটা এছাড়াও আমাদের কারণ গ্রীষ্মকাল বেগুনি রশ্মি, এই রশ্মির প্রভাবে ত্বকের কোষগুলো মরে যেয়ে বিভিন্ন ত্বকের সৃষ্টি হয়। ত্বক বিভিন্ন হলে ত্বকের ক্যান্সার হতে পারে এই সূর্যের জন্য। এই এই বেগুনি রশ্মি থেকে রক্ষা পেতে গেলে আমাদের ত্বকে উজ্জ্বল সতেজ রাখতে হলে আমাদেরকে টুপি, সানগ্লাস, সানস্ক্রিন লোশন কিংবা ওষুধ। এই সানস্ক্রিন রশ্মি শুধু সূর্যের সূর্যের অতি বেগুনি রশ্মিকে প্রতিহত করে না, বেগুনি প্রতিরোধ সক্ষম। তাদের এটাই আমাদের এসপিএফ থার্টি রাখা উচিত এবং রোদে যাওয়ার থার্টি মিনিট আগে এটা ব্যবহার করা উচিত। এবং ত্বকের শুষ্কতা রক্ষা করতে আমাদের আরেকটা জিনিস খাওয়া উচিত, ডেইলি প্রতিদিন দশ থেকে বারো গ্লাস পানি খাওয়া উচিত ত্বকের আর্দ্রতা রক্ষা করার জন্য।
স্যারকে আবারও ধন্যবাদ। দেখতে পাচ্ছি আহ সুমন ইসলাম একটি প্রশ্ন করেছেন, গরমে ঘাম থেকে বাঁচার উপায়।
গরমে ঘাম থেকে বাঁচা উচিত হলো গরমে সুতি পোশাক ব্যবহার করা উচিত। আর ঘাম হলে পোশাক ভিজে যায়, তাই ভিজে কাপড় পরে থাকে ত্বকের সংক্রমণ বৃদ্ধি খায়। এবং এদের সব যাতে দেখতে হবে যে ঘরের মধ্যে সব রকমের বাতাস চলাচলের ব্যবস্থা থাকা আছে কিনা, এসব দিকে খেয়াল করতে হবে। আহ, তারপর আমাদেরকে সবসময় বাতাসের মধ্যে থাকতে হবে, এরকম আমাদেরকে কাপড়টা সুতি কাপড় পরতে হবে, ঘরের মধ্যে বাতাস প্রবাহিত এরকম খেয়াল রাখতে হবে, তাহলে ঘাম কম হবে।
স্যারকে আবারও ধন্যবাদ এবং আহ, সুমন ইসলামকেও ধন্যবাদ তার মূ- মূল্যবান প্রশ্নটি করবার জন্য। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন যে স্যার আসলে এখন গরমকাল আসার পরেও কিন্তু এই রমজানে অনেকেই আহ, বলছেন তাদের ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে এবং তাদের ঠোঁটে ফাটা দেখা যাচ্ছে। স্যার এটির কারণ?
তাকে আর্দ্রতা রক্ষা করতে হলে আমাদের বললাম শুষ্ক বা আর্দ্রতা রক্ষা করতে আমাদের ডেলি পানি পান করা উচিত এবং ঠিকমতো আমাদের খাওয়া দাওয়া ঠিকমতো করতে, ঘুম ঠিক রাখা উচিত এবং আমাদের খাওয়া দাওয়া যেটা প্রতি সময় খাওয়া খেতে হবে, ফল যে মৌসুমে যে ফল পাওয়া যায় সেটা খেতে হবে। তো সে আমাদেরকে সবকিছু মেনটেন করলে, ব্যালেন্স ডায়েট একটু মধ্যে করলে আমাদের ত্বকের আর্দ্রতা রক্ষা রক্ষা করা যাবে।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার আসলে যারা গরমে স্ক্যাল্প নিয়ে অনেক চিন্তিত, কারণ তাদের আসলে যারা হিজাব পরছে বা যারা ডেইলি বের হচ্ছে তাদের কিন্তু দেখতে পাচ্ছি আমরা স্ক্যাল্পে আহ প্রায় ময়লা জমে যাচ্ছে বা স্ক্যাল্পে অয়েলি হয়ে যাচ্ছে। স্যার তাদের জন্য আপনি কি টিপস দেবেন?
সাধারণত যারা ময়লা বা অয়েলি হয়ে যায় তাদের ডেলি শ্যাম্পু করা উচিত, কারণ আমরা বাইরে গেলে বেশি ধুলাবালি থাকে, ডেলি নর্মাল শ্যাম্পু দিয়ে ইউজ করা উচিত। তারপর যদি আমাদের আহ কোনো খুশকি বা ড্যান্ড্রাফ হয় সেক্ষেত্রে আমাদের কেটোকোনাজল শ্যাম্পু ইউজ করা উচিত একদিন পর একদিন। এছাড়া আমাদের topical steroid one percent hydrocortisone cream use করা উচিত যদি ইচিং থাকে বা খুশকি হয়ে থাকে। বাট আমাদের এটা প্রতিদিনই আমাদের শ্যাম্পুটা করা উচিত। বাট একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, মাথায় কখনো নারকেল তেল দেওয়া যাবে না, তেল দিলে এটা সমস্যা হবে, কারণ আমাদের মাথায় অনেক তৈলগ্রন্থি আছে, যদি আমরা তেল দিই তাহলে আমরা তেলের মাথায় তেল দেওয়ার মতো হবে। সো আমাদেরকে মাথায় তেল না দেওয়াই ভালো।
আহ, স্যার একটি খুবই গুরুত্বপূর্ণ আহ, তথ্য আমাদেরকে দিলেন যে আসলে তেল মাথায় তেল না দেয়াই ভালো। আহ, তেল আসলে আমাদের তখন উপকারের চাইতে অপকারিতাই বেশি করে। দর্শক, আসলে আজকে আমাদের আহ, সময়টি অনেক লিমিটেড ছিল, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা কথা বলছিলাম গরমে ত্বকের আহ, রোগগুলো নিয়ে বা গরমে ত্বকের যত্ন নিয়ে। স্যার আমাদেরকে অনেকগুলো যত্নের কথা বললেন যে কিভাবে আমরা ত্বকের আহ, যত্ন নিব। সেজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার এই রমজান মাসে আহ, এই আহ, এই ক্লান্ত অবস্থায় আমাদেরকে এবং আমাদের দর্শকদের যে এতগুলো সময় দিয়েছেন সেজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আজকে স্যার অনেকগুলো সুন্দর সুন্দর টিপস দিয়েছেন। স্যারকে যাবার পূর্বে আবার একটু অনুরোধ করবো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবার জন্য।
দর্শক, আমাদের গরমকালে ত্বকের ক্ষতিকর রোগের মধ্যে হলো ছুলি হয়, ছুলি বা দাউদ বা ক্যান্ডিডিয়াসিস। ছুলিটা এটা বিভিন্ন জায়গায় হয়, সেটা তো আমরা দেখছি, এটা ক্ষতিকারক না। দাউদও বিভিন্ন জায়গায় দেখা যায়, এটা আমি আরো আলাপ করছি। আর কিছু আরেকটা রোগ আছে ক্যান্ডিডিয়াসিস, যেটা শরীরের প্রতিরোধ, রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের বেশি হয়, যেমন শিশু, বৃদ্ধ কিংবা রোগাক্রান্ত, ডায়াবেটিস আক্রান্ত, যারা দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করছে তাদের ক্ষেত্রে ত্বকের ঘাম খাওয়া দিয়ে ঘামে সবসময় ভেজা থাকে, তাদের এই রোগটা দেখা যায়। আবার যারা সবসময় পানি না চা করে তাদের আঙুলের ফাঁকে, হাতের ফাঁকে, শিশুদের জিহ্বায়, মধ্যে লয়ের, তারপর গর্ভবতী মহিলাদের এদের বেশি আক্রান্ত হয়। এটা ত্বকের স্থানটা লাল হয়ে যায়, খুব চুলকায়। সো আমরা জানি এগুলা গরম অবস্থায় কি কি রোগ হয় না হয়। তো আমরা বলবো যে এটা ডক্টর শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট হওয়া উচিত এবং ফলো আপ থাকা উচিত। আমরা নিজেরা যদি আমরা স্টেরয়েড মিশ্রিত ক্রিম ব্যবহার করি, সেটা আমাদের ত্বকের রোগটা উপশমের চেয়ে এটা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
স্যার অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদেরকে বললেন যে আসলে আহ কিভাবে আহ আমাদের ত্বকের যত্ন নিলে আমাদের ত্বক উজ্জ্বল থাকবে এবং ত্বকের যত্ন না নিলে আসলে গরমকালে আমাদের কি কি ডিজিজের সম্মুখীন হতে হতে পারে। আহ দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে এখনো সামাদ চৌধুরী লিখছেন আহ যে exclusive interview R excellency in live world leading authentic skin and care development program hosting. ধন্যবাদ সামাদ চৌধুরীকে এবং দর্শক যারা আজকে অনুষ্ঠানটি দেখছেন আমাদের সঙ্গে স্ক্রিনের উপায় হতে সরাসরি সংযুক্ত হয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে মনের খবর টিভির সঙ্গে থাকবেন। আহ সবাই সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। এই আশা নিয়ে আজকে অনুষ্ঠানটি এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।